মানে আসলে কি, মানে আসলে ব্যাপারটা হইতেছে যে এই যে সরিষারগুলা এখানে যে পটগুলা হইতেছে, এগুলা আপনার ফুলটা ফুটতে মোটামুটি 30 দিনের মতো লাগতে পারে। আর এখানে যে মূলাগুলা হইতেছে, আমি একটু ক্যামেরাটা ব্যাক করলে দেখাইতে পারতাম। এই জায়গাতে মূলাগুলা লাগাইছি না, এগুলা মানে
কদিন কদিন কদিন।
এদিক দিয়ে। তো এই সরিষাটা লাগাইছি, এই সরিষাটা লাগানোর পরে যদি কারো বীজ লাগে কিংবা মানে এই সরিষার চাষ পদ্ধতি সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দিব। ওই নাম্বারটাতে আপনারা কল করলেই এটা চাষ নির্দেশিকা আমি দিয়ে দিব। ওকে, এটা চাষ নির্দেশিকাটা দেওয়া হবে। আর কথায় আছে যে বাংলাদেশের মাটি সোনার থেকেও খাঁটি। তো আমাদের দেশের মাটিতে মানে এত সুন্দর সুন্দর ফসল ফলে যে বিদেশ থেকেও কিন্তু আমরা বীজ আমদানি করে আমাদের দেশে ফসলগুলো ফলাতে পারি। তো আমাদের মানে অন্যান্য ক্ষেতগুলো যে দেখতেছেন সরিষার, মানে আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে নতুন নতুন জাত উদ্ভাবন করে সেগুলা মানে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। এটা আমাদের ব্লগিং এর মূল উদ্দেশ্য।